ও মাই গড বাইরে এত গরম বিশ্বাস করবা না আমি না একবারে বাসের মধ্যে ঝুলে ঝুলে মানে হইছে কি শুনো আমাদের অফিসে এত খারাপ একটা লোক আছে আশ্চার্য টাইবে আমার একটা ফাইল দিয়ে দিছে এটা ঠিক করে দিতে হবে আচ্ছা এটা সম্ভব আজকে আমার বউয়ের এত স্পেশাল একটা দিন আমার বউকে নিয়ে ফুচকা খেতে যাবো শোনো থাক আমাকে আর এইসব শোনাইতে হবে না আজকে এমন একটা দিন তাও তুমি কিভাবে এই কাজটা করলা বলো তো আমি তোমাকে এতবার করে বললাম অফিস যাওয়া লাগবে না তাও তুমি চলে গেল না শোনো আমি তোমার ঠিক টাইমে আসতা তাও একটা কথা ছিল আচ্ছা তুমি কি মনে করো আমি তোমার জন্য চেষ্টা করি নাই চেষ্টা করছি কিন্তু আমাদের অফিসে না বসটা অনেক খারাপ আমি আমার বউটাকে এত ভালোবাসি এত ভালোবাসি আমি কাউকে বোঝাতে পারি না কেমন ভালোবাসো সেটা তোমার কাজে কর্মেই বোঝা যায় আচ্ছা চুলি ওটা কি লাগিয়েছে বলতো এত গ্রান মানে কি বলবো আমি আসলে সুদা এখন আর চুলে গ্রান বাহ একটু আমার দিকে তাকাও তো দেখি দাঁড়াও তাহলে তো আমার বউটাকে এত কিউট লাগতেছে কেন আজকে অনেক সুন্দর